পঞ্চায়েতের প্রার্থী করবো খাবলা, ভোটে জিততে হাড়ি কড়া দেবো গামলা। পঞ্চায়েতের প্রার্থী করবো খাবলা, ভোটে জিততে হাড়ি কড়া দেবো গামলা। নাম আমার ভবতোষ, এটাই আমার জন্মে দোষ। পঞ্চায়েতের প্রার্থী করবো খাবলা, ভোটে জিততে হাড়ি কড়া দেবো গামলা। পঞ্চায়েতের প্রার্থী করবো খাবলা, ভোটে জিততে হাড়ি কড়া দেবো গামলা। নাম আমার ভবতোষ, এটাই আমার জন্মে দোষ। ছোটবেলাকার ও বেজানো মানুষ বিপদে বলে বিপদের পরে আমি ঝাঁপিয়ে পড়ি। তার গ্রামের মানুষ বলছে, তুই দয়াশীল মানুষ, তুই এবছর পঞ্চায়েত ভোটে তুই দাঁড়া। আমি দেখ, আমি গরিব লোক, লোকের কাছে বিড়িতে খাই, আর আমি ভোটে দাঁড়াবো? বলে না, আমরা সকলে বলছি তুই ভোটে দাঁড়া। তা বলে দাদা এবছর পঞ্চায়েত ভোটে ষাট নম্বর বুথে আমি দাঁড়িয়েছি, আমার নাম ভবতোষ ভান্ডারী, আমি বোতল চিহ্নে দাঁড়িয়েছি। দাদারা আপনারা আসবেন, সুরসুর করে আসবেন, আমার কাছে দু চার প্যাক করে খাবেন, আমার এই বোতল চিহ্নে ছাপ মেরে পিছনে ভলকে নেচে কুঁদে বেরিয়ে যাবেন।
নমস্কার দাদা, নমস্কার দিদি, আমি হচ্ছে ভবতোষ ভান্ডারী পুত্রবধূ ভানুমতি ভান্ডারী। আমি দাঁড়িয়েছি এই গেলাস চিহ্নে, ওখানে নেবেন আর এই গেলাসে ঢালবেন, আমার সঙ্গে চুম খেয়ে কোলাকুলি করে বেরিয়ে যাবে।
নমস্কার নমস্কার নমস্কার। আমি হলাম ভবতোষ ভান্ডারের স্ত্রী, আপনাদের গ্রামের অগ্নিকন্যা, উন্নয়নের প্রার্থী গাবজানি ভান্ডারী। আমার চিহ্ন হলো এই টেংরি চিহ্ন। তাই আপনারা ওখানে নেবেন, এখানে ঢালবেন, আমার কাছে এসে মুখে দিয়ে টেংরি চিহ্নে ছাপ মেরে পিছন থেকে ভল খেয়ে বেরিয়ে যাবেন।
এই তুই কি সতীন হয়েছি বিরোধী হয়ে দাঁড়াচ্ছি, তোর আজকে মেরে ফেলে দেবো।
বাবা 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 ও বাবা,
তোমার কি মাথায় রক্ত উঠে গেছে?
কেন,
কেন তুমি বুঝতে পারোনি?
কি ব্যাপার?
আরে একই পরিবারে তো তিনজন প্রার্থী।
আচ্ছা
বৌমা জিতলে সে আমাদের ঘরে থাকবি, আমি জিতলে ঘরে থাকবো, তুমি জিতলে সেও তো ঘরে থাকবো নাকি?
আচ্ছা, বাহ সুন্দর গোটা। এই যে কম্পোজ, এই কম্পোজ জনগণকে চিনতে আনতে দিলে হবে না।
না বাবা,
যদি ওরা জানে তাহলে মাটির ভিতরে পুঁতে ফেলে দেবে। তাহলে এই যে আমাদের ভিতরে গোটা, এই ভিতরে গোটা কিন্তু কাউকে জানতে দেবো না।
হ্যাঁ
আচ্ছা, যেউ কেন যেউ জিতবো, তুমি জিতলে আমাদের ঘরে থাকবে, আমি জিতলে আমাদের ঘরে থাকবে, আর তোমার শাশুড়ি মা জিতলে আমাদের ঘরে থাকবে।
হ্যাঁ
যদি আমরা কেউ না তো কেউ জিতছি, জিতলে আমরা বালিগঞ্জে ছাপ্পান্ন তলা ঘর কিনবো।
ঠিক বলেছ বাবা।
হ্যাঁ, ছাপ্পান্ন তলা ঘর কিনে ওখানে আমাদের পার্সেলে করে খাবার আসবে, আর একটা হেলিকপ্টার কিনবো, ওখানে নিচে এসে আমরা হাঁকবো।
তুমি যদি হেলিকপ্টারে যাও, আমি যাবো উড়োজাহাজে।
মা তুমি যা উড়ো যাসে, আমি যাবো প্যারাশুটে।
হ্যাঁ হেলিকপ্টার সেই এরোপ্লেনে এখন জিততে পারি কি তা ঠিক নেই, হেলিকপ্টার করতে। এই যে আমাদের ভিতরে গোটাপ, এই গোটাপ কিন্তু আমরা জনগণকে জানতে দেব না।
পাড়া কাঁপিয়ে মদ মাংস খাইয়ে, পাড়া কাঁপিয়ে মদ মাংস খাইয়ে এসেছি বুধ ঘরেতে। বোমাতে পরিচয় পিস্তলে হবি ক্ষয়, বোমাতে পরিচয় পিস্তলে হবি ক্ষয়, বুক ফুলিয়ে বলা যায় তিনশো ভোটে লিড দিয়েছি, তিনশো ভোটে লিড দিয়েছি, তিনশো ভোটে লিড দিয়েছি। আমি ভারতের ভান্ডির কর্মী সিন্টু মস্তান। আমাদের শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, তেমনই শান্তিমূলকভাবে আমাদের ভোট গণনা চলবে। ওই দেখ রে, ওই দেখ বৌদি ভোট গণনা হয়ে আছে, ওই দেখ ওদি কি আছে কি আছে, পার্টি জিতে নিয়ে তুই চলে যাবে, ঠিক আছে বলো, ঠিক আছে। এ ভাই কি আছে, সে ভাই কি আছে? না ভাই না, কোনো সমস্যা নয়, না আমার নো সমস্যা, তোরা সবাই মিলে ওই হাসির পিছনে গিয়ে বস, ঠিক আছে। এই তোরা সাতজন ওই হালদাপাড়া চলে যা, যে সমস্যা করবে তার ধরে পুরো সেঁটে দিবি। কে এই ছুটি ছুটিনি ওরে তোরা বোম নিয়ে ছুটিনি, তোরা মেশিন নিয়ে ছুটিনি, চাপ ফদ্দা ওখানে চলে যাও, যে ওই বোম নিয়ে ছুটছে তার ধরে পুরো সেঁটে দাও।
কোন শালা বললি আই বেরিয়ে আয়, এই বেরিয়ে আসবে কেন, এই বেরিয়ে আসবে কেন, ঢুকে যাবে, বেরোবে কি জন্যে? এই এক ঘন্টা বুথের ভিতর ছিল, যেভাবে ছাপ্পা মেরেছি আমি ছাড়া জিতবেটা কে রে?
এই তো দু ঘন্টা ভোট কাউন্টারে ছিল, যেভাবে আমি ছবি দেখেছি দুশো ভোট ছাপ্পা মেরে আমি বেরিয়ে গেছি। জানি এই ইলেকশনে আমি জিতবো।
আরে জিতবো তো আমি। যেভাবে নস্কর পাড়ার ছেলেরা আর হালদা পাড়ার ছেলেরা আমার চুম খেয়ে আর ব্লাউজ ধরে টেনে টেনে গেল, তিনি সবটা লিক করেছিস তো আমি।
ছিঁড়ে দেয়নি সব।
বিশেষ ঘোষণা, গড়পতা অঞ্চলের ষাট নম্বর বুথের প্রথম রাউন্ডের গণনা। বোতল চিহ্নের থেকেই গ্লাস চিহ্ন ছাপ্পান্নটা ভোটে এগিয়ে আছে।
দাদা কিভাবে ক্যাম্পিং করছিস? হ্যাঁ, আমি ছাপ্পান্ন ভোটে হেরে আছি। হ্যাঁ চলে যা হালদার বাড়ি শালারা, লরি লরি টাকার মদ খেলো, লরি লরি মাংস খেলো, খেয়ে অন্য জায়গায় ছাপ মেরে বেরিয়ে গেল। চলে যা, শালাদেরকে মেরে পুরো শ্মশান তৈরি করে দাও।
গড়পতা অঞ্চলের ষাট নম্বর বুথের দ্বিতীয় রাউন্ডের গণনা। গ্লাস চিহ্ন ও টিংরি চিহ্নের থেকে বোতল চিহ্ন দুশোটা ভোটে এগিয়ে আছে।
এ কি শালারা বেইমানি করতে চাই, হালদার পাড়ার লোক করতে না মন্ডল পাড়ার লোক করতে বলেনি। শালা নিজের চুল কি নিজে ছেড়ে খেয়ে নেবো নাকি? শালা সাড়ে তিনশো চারশো ভোটে লিড করবার কথা, মাত্র দুশো ভোটে লিড বলতেছে।
এবার শুনুন গড়পোতা অঞ্চলের ষাট নম্বর বুথের ফাইনাল রাউন্ডের গণনা।
হ্যাঁ বলুন।
বোতল চিহ্ন ও গ্লাস চিহ্ন থেকে টিংরি চিহ্ন দুটো ভোট বেশি পেয়ে জয়লাভ করেছে।
শালা বোতল বেইমানি করতে, বোতল পেতে ঢুকছে না। শালা এই ছবি, এই ছবি কাল করে বেরিয়ে গেছে বেইমান।
বাবা, মাথাটা ঠান্ডা করো। তুমি কি ভুলে গেছো আমাদের সেই ভিতরের গোটাপটা?
বৌমা, this is my mistake, this is my mistake. আমি ফেল করে ফেলেছিলাম, নিজের উত্তেজনা বসে। এই যে আমাদের ভিতরে গোটা, আমি না জিততে পারি, তোমার শাশুড়ি মা জিতেছে, তাহলে আমাদের ছাপ্পান্ন তাহলে ঘর কিনতেছি, ওখানে পাশে করে খাবার আসছে। আজকে আনন্দ করার দিন, এসো আমরা পার্টি করি, পার্টি এসো, পার্টি পার্টি
পার্টি পার্টি পার্টি, চল মা।
পার্টি কি পার্টি কি পার্টি।
মা গেলাসে মদ ঢালো।
বৌমা তুমি গেলাস ধরো, মদ ঢালি না।
আর লন্ডনেতে করবো বাড়ি, চিন্তা করো না। বলো,
আর কোটি কোটি টাকা মারবো অভাব রাখবো না, কোটি টাকা মারবো অভাব রাখবো না।
বৌমা তুমি গেলাস ধরো, মদ ঢালি না।
লন্ডনেতে করবো বাড়ি, চিন্তা করো না।
আর কোটি কোটি টাকা মারবো অভাব রাখবো না, আর কোটি কোটি টাকা মারবো অভাব রাখবো না।
দাদা দাদা আমার সর্বনাশ, আমার সর্বনাশ হয়ে গেছে দাদা।
কি রে সেন্টু, কি ব্যাপার খবরটি?
দাদা সেই বিরোধী বাড়ির ছেলেরা আমার ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে।
তুই ভোটের জন্য কাজ করিস শোনো, তুই পাঁচশো ইট নিচ্ছি, একটা অ্যালবেস্টার নিচ্ছি, দুটো ত্রিপল নিচ্ছি, তা তোর ঘর ধরে যাই করবোটা কি?
দাদা তুই চল, পায়ে পড়ছি, তুই আমার বাঁচা,
এই কি বলছ শোন, ভোটের দিনে তুই চলে যা, মাথা খারাপ হয়ে চলে যা।
পায়ে পড়ছি, আমার বাঁচা।
এই দু মাস খেটে নেচে খুঁদে ভোটে গেলাম হেরে,
আর বিরোধীরা ছুটে এসে ঘরে দিল ধৈরে, আমার ঘরে দিল ধৈরে।
তা তোর ঘর ধরে যাই কি করবো নাকি?
দাদা আমার ছেলে সব ঘরে জ্বলছে, তুই আমার বাঁচা।
আর দু মাস খেটে নেচে খুঁটে ভোটে গেলাম হেরে,
বিরোধীরা ছুটে এসে ঘরে দিল ধৈরে, আমার ঘরে দিল ধৈরে।
দু মাস খেটে
আরে সিন্টু, তোর কি হলো না হলো সেটা আমরা বুঝবো, তোর চিন্তা তুই কর।
খেলার মাঠে ফাটে চটুক তো চিন্তা কর।
দুটো ভোটে হেরে গেলাম, একটা বোতল ধর।
হাই দা,
দাদা,
আরে দাদা বলে দাদা কাদা হয়ে গেছে, হেরে স্বপ্ন হয়ে গেছে, মাথা খারাপ করিনি, নিজের মাথা খারাপ, দু চার পাক মদ খা, খেয়ে ঘরের দিকে পালিয়ে যা।
ছেলে বউ জ্বলছে ঘরে কেমন রাজনীতি,
আর ইট দিলাম, টাকা দিলাম, দুটো তিপল দিচ্ছিস, তুই যা চাইছিস তাই দিচ্ছি। তা তোর ঘর ধরুক, তোর ছেলে পুলে মরুক, সে চিন্তা কি আমি করব?
খেলার মাঠে ফাটে চটুক তো চিন্তা কর।
দুটো ভোটে হেরে গেলাম, একটা বোতল ধর,
ছেলে বউ জ্বলছে ঘরে কেমন রাজনীতি।
ইট দিলাম, টাকা দিলাম, দুটো তিপল দিচ্ছি।
বাবা, মা তোমার ফোন এসেছে, পুলিশ ফোন করে রে, পুলিশ ফোন করে। মা তোমার ফোন এসেছে, পুলিশ ফোন করে রে, পুলিশ ফোন করে।
দু মাস খেটে দু মাস খেটে নিচে কুতে ভোটে গেলাম হেরে।
বিরোধীরা ছুটে এসে ঘরে দিল ধরে, আমার ঘরে দিল ধরে।
দু মাস খেটে
দেখেছো আমরা সাধারণ মানুষ মাথা ফাটাফাটি করে মরছি, আর দেখো নিটন বসে মদ খাচ্ছে, সত্যি ওদের গোটা।
ভোটের দিনে খাসি মাংস খেয়ে গেল বসে।
খানার কোলে নলি কেটে খালে দিলাম সেটে,
আরে সিন্টু, তুই যেমন সেটে দিয়েছিস তেমন তো আমার শ্বশুর কাছ থেকে গুনে গুনে টাকা নিয়েছিস, এবার যেটা ভালো বুঝিস সেটাই কর।
আর ওই ভোটের দিনে খাসি মাংস খেয়ে গেল বসে।
খানার কোলে নলি কেটে খালে দিলাম সেটে,
আর ওই দুটো ভোট আমি পেলে হয়তো প্রধান হতাম।
তাহলে কি দুটো ভোটে আমি কি আর দিতাম? ছিন্টু, তোর পায়ে প্রণাম করতে ইচ্ছা করতেছে জানিস ভাই, ওই জন্য কথাই বলে রাকে হরি মারে কি। আজ যদি তুই এই কাজটা না করছিস তাহলে কি আমি দুটো ভোটে জিততে পারতাম?
ভোটের দিনে খাসি মাংস খেয়ে গেল বসে,
খানার কোলে নলি কেটে খালে দিলাম সেটে।
ওই দুটো ভোট আমি পেলে হয়তো প্রধান হতাম।
তাহলে কি দুটো ভোটে আমি কি আর জিততাম?
কার্তিক দাতাই গানে বলে জনতা যেদিন জাগবে রে শিক্ষা থাকবে পড়ে। কার্তিক দাতাই গানে বলে জনতা যেদিন জাগবে রে শিক্ষা থাকবে পড়ে।
দু মাস খেটে দু মাস খেটে নেচে কুদে ভোটে গেলাম হেরে।
বিরোধীরা ছুটে এসে ঘরে দিল ধরে, আমার ঘরে দিল ধরে।
দু মাস খেটে
মা, তোমার ফোনটা এসেছে, ফোনটা ধরো।
বাবা, ফোনটা সাইলেন্স করা আছে জানিস মা, ওই জন্য আমি শুনতে পাইনি।
হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ কোথা থেকে বলছেন? থানা থেকে? কি ব্যাপার বলুন তো? গন্ডগোল? আরে আমাদের ষাট নম্বর বুথে কোনো গন্ডগোল হয়নি তো? মার্ডার? আরে কি ভুলভাল বলছেন, একটু দেখো তো
কে রে মার্ডারে গল্প বার করছিস কে?
কি মার্ডার দেখো।
হ্যালো, হ্যাঁ কে? থানা বড়বাবু? হ্যাঁ বলো, কি হয়েছে? সানোর বলে মার্ডার? না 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 না, কোনো কি বলছে আপনাদের লোকেশন আছে? এই সিন্টু, এই আমাদের বুঝি কি মার্ডার হয়েছে?
বর্দা, হ্যাঁ বর্দা খুন হয়েছে।
সে কি?
বর্দা তুমি তো বলেছিলে যে আমার বিরোধী করে তার ধরে পুরো ছেড়ে দিবি, তাই তোমার
হ্যাঁ তোমার, আরে বল, চুপ করে থাকি না, বল বল বল।
তাই তোমার ছেলেকে মেরে ওই খালে কোলে পুঁতে দিয়েছি।
তোমাকে বারবার বলেছিলাম রাজনীতি করতে হবে না, তুমি আমার কোনো কথা শোনোনি। দেখো তোমার জন্য, শুধু তোমার জন্য আমার সংসারে অন্ধকার নেমে আসলো। দেখো দেখো তোমার রাজনীতি আমার বুকের থেকে আমার সন্তানকে কেড়ে নিলে।
মাগো, সঠিক সময় মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে পারে না।
বৌমা,
তা যদি বা পারতো তাহলে সমাজটা সুস্থ স্বাভাবিকভাবে গড়ে উঠতো।
এ বৌমা,
তুমি তো বলেছিলে বৌমা তুমি ভোটে দাঁড়াও, একবার ভোটে জিততে পারলে জীবনটাকে সাত রঙের আলো দিয়ে সাজিয়ে নিতে পারবে। কিন্তু বাবা তুমি বলো তো, জীবনটাকে সাত রঙের আলো দিয়ে সাজাতে গিয়ে আমার জীবন থেকে যে সব রং মুছে গেল বাবা, সব রং মুছে গেল।
বৌমা ঠিক কথা বলেছ বৌমা, আমরা সাধারণ মানুষ, আমাদের রাজনীতির কোনো কোনো প্রয়োজন নেই। আমাদের আমরা খালি একটা ত্রিপলের খদ্দের, একটা অ্যালবেস্টারের খদ্দের, আমরা সাধারণ মানুষ, আমাদের রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। আপনারা সবাই রাজনীতি করুন, কিন্তু আমাদের মতো এরা সন্তান হারা রাজনীতি কেউ করবেন না, এরা সন্তান হারা রাজনীতি কেউ করবেন না।
দীপ নিভে গেছে ঝরে,
আয় রে সোনা মায়ের কোলে,
দীপ নিভে গেছে ঝরে,
আয় রে সোনা মায়ের কোলে,
বেদনা বিদুর হাইরে নিঠুর, বেদনা বিদুর হাইরে নিঠুর, গেলি মায়ের কোল শূন্য করে। বেদনা বিদুর হাইরে নিঠুর, গেলি মায়ের কোল শূন্য করে।
দীপ নিভে গেছে ঝরে,
হায় রে সোনা মায়ের কোলে,
দীপ নিভে গেছে ঝরে।
আয় রে সোনা মায়ের কোলে, আয় রে সোনা মায়ের কোলে, আয় রে সোনা মায়ের কোলে। খোকা।